আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যারা সার্বিয়ায় আছেন, তো অনেকেই চাচ্ছেন যে আপনি কিভাবে অন্য একটা শেনজেন দেশে ভ্রমণ করবেন, সেটা কি আপনার TRC দিয়ে ভ্রমণ করতে পারবেন কিনা, এই বিষয়টা আজকে একটু এই বিষয়টা নিয়ে কথা বলি। আপনার কাছে TRC আছে, সেক্ষেত্রে কি এই TRC দিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন কিনা বা সেনজেনের কোনো দেশে আসতে পারবেন কিনা, সেটা আজকে আজকের প্রশ্ন। তো বলি, প্রথমত কথা হচ্ছে যারা সার্বিয়াতে আছেন, হয়তোবা আপনার ছয় মাস কিংবা এক বছর পরে আপনার TRC পাইছেন, তো সেক্ষেত্রে TRC থাকার পর আপনি চাইতেছেন যে অন্য একটা দেশে ভ্রমণ করবেন বা শেনজেন দেশে আপনি প্রবেশ করবেন ভ্রমণ করার জন্য। তো সেক্ষেত্রে আসলে আপনাদের কিভাবে ওই TRC দিয়ে আসবেন বা TRC দিয়ে আসা যাবে কিনা এই বিষয়টা একটা ক্লিয়ার করি। আসলে টিআরসিটা কি, প্রথমত এই বিষয়টা ক্লিয়ার করি। TRC হচ্ছে সার্বিয়ার, TRC হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট সার্টিফিকেট। সেটা হচ্ছে সার্বিয়াতে থাকার জন্য আপনার একটা বৈধ অনুমতিপত্র, শুধুমাত্র এতটুকুই TRC. তো এবার বলি যে শেনজেন যে দেশগুলো আছে এটার বিষয়ে একটু। শেনজেন হচ্ছে ইউরোপের সেই সব সাতাশটা দেশ যার যারা হচ্ছে ইউরোপের ইউনিয়নভুক্ত সাতাশটা দেশ। যদি সেনজেনের একটা ভিসা আপনার কাছে থাকে, এটা যে কোনো দেশ হতে পারে, ইতালি, ফ্রান্স, জার্মানি বা ক্রোয়েশিয়া, যে কোনো দেশের একটা দেশের ভিসা যদি আপনার কাছে থাকে, সেহেতু আপনি পাসপোর্ট দিয়ে সাতাশটা দেশ কিন্তু ভ্রমণ করতে পারবেন। তো সেক্ষেত্রে এখন প্রশ্ন আসে যে serbia কি ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত কিনা। এটা হচ্ছে আসলে serbia কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না, যদিও serbia ইউরোপের একটি দেশ, বলকান রাষ্ট্রগুলোর একটা, কিন্তু ইউরোপের অন্তর্ভুক্ত, শেনজেন দেশের অন্তর্ভুক্ত কিন্তু না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু TRC দিয়ে চাইলেই আসতে পারবেন না। তো সেক্ষেত্রে সেনজেনে ঢোকার জন্য আপনার প্রয়োজন হবে কি? সেনজেনে ঢোকার জন্য প্রয়োজন হবে আপনার বৈধ ভিসা। তো আসলে এবার আলোচনা করি যে TRC দিয়ে আপনার ভিসা প্রক্রিয়াটা এটা সম্পূর্ণ করা যাবে কিনা। প্রথমত কথা হচ্ছে, আপনি যদি সার্বিয়ায় এক বছর বা ছয় মাস থাকেন, থাকার পর হয়তো বা আপনি এক বছরের বা তিন বছরের একটা TRC বা টেম্পোরারি রেসিডেন্ট সার্টিফিকেটটা পাইছেন, তো সেটা দিয়ে চাইলেই কিন্তু আপনি ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন এবং শেনজেন দেশগুলোতে চাইলে ভ্রমণ করতে পারবেন আপনার, এটা এটা ইতালি হোক, জার্মান হোক, ফ্রান্স হোক। তো কিভাবে এই বিষয়টা করবেন এটা নিয়ে একটু কথা বলি। প্রথমত, যেহেতু আপনার কাছে থাকার একটা অনুমতিপত্র আছে, সার্বিয়াতে বৈধভাবে থাকার জন্য যে টেম্পোরারি রেসিডেন্ট সার্টিফিকেটটা আছে, সেটা দিয়ে আপনি দূতাবাসে, সার্বিয়ান যে দূতাবাসে আছে, ইতালির দূতাবাস বা জার্মানির দূতাবাস, সেখানে গিয়ে আপনি ভিসা যদি ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে আপনার কিছু টাকা খরচ হবে, সেটা হচ্ছে আনুমানিক ষাট থেকে সত্তর হাজার টাকা, এবং ব্যাংকে কিছু টাকা স্টেটমেন্ট দেখাতে হবে, সেক্ষেত্রে লাখ এক লাখ থেকে দেড় লাখ বা দুই লাখ টাকা দেখাতে হবে ব্যাংক স্টেটমেন্টে। তো ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু এবং কত দিন লাগবে এই বিষয়টা একটু বলি। আসলে যখন আপনি অ্যাপ্লাই করবেন আপনার কিছু শর্ত থাকে সেখানে। কিছু শর্ত বলতে সেটা আপনার ভিসা পাওয়ার জন্য কার্যকরী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা কার্যকরী হয়। সাধারণত প্রথমত হচ্ছে আপনার কার্যক্ষমতা। সাপোজ আপনি সার্বিয়াতে আছেন ছয় মাস, সাত মাস, আট মাস, দশ মাস বা এক বছর, দেড় বছর, দুই বছর কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়াটার মানে অগ্রগতি হয়, যে ভিসা পাবেন কতটুকু বা সফলতাটা একটু বেশি হয় সেক্ষেত্রে। দুই নম্বর কথা হচ্ছে যদি আপনার ব্যাংক ব্যালেন্সে কিছু টাকা দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার ধাপটা এক ধাপ এক ধাপ আগে যায়। তো যখন আপনি সার্বিয়ার এম্বাসিতে জমা করবেন, ইতালির দূতাবাসে জমা করবেন ফাইল, তো ফাইল জমা করার পর সাধারণত আপনার বিশ থেকে পঁচিশ দিন বা এক মাসের ভিতরে কিন্তু আপনার ভিসাটার প্রসেসিং হয়। যদিও মানুষ আসলে অবৈধ পথে এসব দেশে আসে, তো এটা বৈধভাবে ভ্রমণ করার জন্য কিন্তু একটা সিস্টেম এটা। আপনি চাইলে TRC দিয়েই কিন্তু ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করে শেনজেন যে দেশগুলো আসে সেখানে ভ্রমণের জন্য আসতে পারেন, ইউরোপের যে সাতাশটা দেশ আছে সেখানে। এখন কথা হচ্ছে যে এই শুধুমাত্র TRC দিয়ে আসা যাবে কিনা? সহজ উত্তর হচ্ছে শুধুমাত্র TRC দিয়ে আপনি আসতে পারবেন না। আপনি যদি শেনজেনের কোনো দেশে আসতে চান সেক্ষেত্রে আপনাকে serbia থেকে TRC দিয়ে ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসা যদি আপনি পান সেহেতু আপনি শেনজেনের যে দেশের জন্য ভিসা করবেন সে দেশে আপনি ঘুরতে পারবেন। এখন বাংলাদেশ থেকে যদি কোনো দেশে আপনি শেনজেনের কোনো দেশে ভিসা নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু ইউরোপের সাতাইশটা দেশে আপনি ঘুরতে পারবেন, সেটা আপনার জন্য সহজ। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আপনার কাছে যদি সার্বিয়ার TRC থাকে সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি আপনি এই TRC দিয়েই শুধু আসতে পারবেন না শেনজেনে। তো TRC দিয়ে আসতে হলে সেই TRC দিয়ে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো ভিসা প্রক্রিয়াটা সম্পূর্ণ হওয়ার পর সেই ভিসা দিয়ে আপনি যে কোনো শেনজেন দেশে আসতে পারবেন। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন এবং ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান, এবং যদি ভিডিওটি উপকার মনে হয় আপনার তাহলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সেই সাথে একটা কথা বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে আমার চ্যানেল Hacks For Europe এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।